আমি শিপ্রা মজুমদার, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলে এসো আমার সাথে, দেখতে শুরু করো আজকে আমি তোমাদেরকে কী দেখাতে চলেছি। দেখো, এখানে গোটা 5-6 পেঁয়াজ খোসা ছাড়িয়ে নিয়েছি আর 15-20টা রসুনের কোয়া খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। কুচিটা মিহি কুচি করতে হবে। এভাবে সমস্ত পেঁয়াজটাকে আমি কেটে নিচ্ছি। সমস্ত পেঁয়াজটা কাটা আমার কমপ্লিট হয়ে গেল। এই পেঁয়াজ আর রসুনটা দেখো সমস্তটা মিহি করে কাটা হয়ে গেছে। আর মিক্সিং জারের মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেবো, এটা কেটে নিয়েছিলাম। এবার কড়াইতে সর্ষের তেল গরম হয়ে গেছে, এবারে পেঁয়াজটাকে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। এবার ওপর নিচ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবারে পেঁয়াজের মধ্যে আমি 1 চামচ লবণ দিলাম আর হাফ চামচের থেকে একটু বেশি হলুদ দিলাম। এবারে লবণ হলুদ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। যতক্ষণ না গোল্ডেন কালার আসে ততক্ষণ পর্যন্ত আমাকে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। দেখো কালারটা বেশ চেঞ্জ হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে রসুন কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার রসুনটাকে ভালো করে ভাজা করে নেবো, যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় ওই পর্যন্ত আমাকে পেঁয়াজটা আর রসুনটাকে ভালো করে ভাজা করে নিতে হবে। দেখো রসুনটা বেশ কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে কাঁচা লঙ্কা আর টমেটোটা বেটে রাখা হয়েছিল সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে একটু ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নেব।
আজকে আমি তোমাদেরকে গোটা লোটে মাছের ঝাল করে দেখাবো। এটা একটু ঝাল ঝাল হবে, সেই জন্য এটা নাম হলো গোটা লোটে মাছের ঝাল। এটা গরম ভাতে ভীষণ খেতে ভালো লাগে। এবার দেখো মিক্সিং জারটা ধুয়ে ওর মধ্যে জলটা দিয়ে দিলাম। এবার টমেটো আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো ভালো করে কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। এরপরে আমি এর মধ্যে লোটে মাছগুলো পরিষ্কার করে ধুয়ে রাখা হয়েছিল সেটা দিয়ে দিলাম। এবার হালকা হাতে এটাকে মশলার সাথে মিশিয়ে নেব। লোটে মাছ খুব নরম, এই জন্য এটাকে খুব হালকা হাতে রান্না করে নিতে হয়। এর মধ্যে অন্য কোনো জল ব্যবহার করব না, লোটে মাছ থেকে যে জলটা বেরোবে সেইটা দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করব। দেখো কতটা জল বেরিয়ে গেছে। এবার হালকা হাতে ধীরে ধীরে নাড়িয়ে নিতে হবে, যেন কাঁচা ভাব না থাকে লোটে মাছের, ওই জন্য একটু ভেতর থেকে একটু নাড়িয়ে চাড়িয়ে ওপর নিচ করে দিলাম। ঝোলটা দেখো অনেকটা কমে গেছে। এরপরে আমি ওপর থেকে ধনে পাতা কুচিটা দিয়ে দেওয়া হলো। সমস্ত ধনে পাতাটা দিয়ে দেওয়া হলো। এইভাবে তোমরা লোটে মাছ রান্না করে খেয়েও তোমাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের যদি এই রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর যত কাছের দূরের বন্ধুরা আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। আর যদি কোনো নতুন বন্ধু ভিজিট করে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটা অন করে দিও। এবার হালকা হাতে দেখো ওপর নিচ ভালো, ওপর থেকে না নিচ থেকে ভালো করে একটুখানি নাড়িয়ে দিতে হবে। লোটে মাছ রান্না করতে হলে ভীষণ সাবধানে রান্না করতে হয়, তাহলে গোটা গোটা থাকে না, ভেঙে যায়। দেখো প্রায় কমপ্লিট হয়ে গেছে রান্নাটা। এরপর আমি বাটি থেকে নামিয়ে নিলাম, কড়াই থেকে নামিয়ে বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লেগেছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। তাহলে আজকে আমি এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হবে, কেমন? আজ এই পর্যন্ত রাখলাম, টাটা।